আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো। তে যে পোনাগুলো দেখানো হচ্ছে একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন দুই থেকে আড়াই ইঞ্চি অথবা তিন ইঞ্চি সাইজের পোনাগুলো এখানে রয়েছেন। তো সম্মানিত ব্যাস, যারা ব্ল্যাক কার্প মাছের পোনা পুকুরে অথবা যারা বিল খামারিতে যা চাষ করবেন, তা অবশ্যই আপনারা এগুলো মাছের পোনা চাষ করে আপনারা খাদ্য পরিমাণ খুবই কম লাগবে পুকুরে। যেমন যদি আপনারা এগুলো মাছের পোনা সর্বোচ্চ দুই মাস পর থেকেই পুকুরে যদি আপনারা যদি নিচের শামুক, গুড়া শামুক অথবা উপরের যদি কচুরি পেনা যদি থাকে, তো এগুলো বেশিরভাগ খেয়ে মাছগুলো পুকুরে খুব দ্রুত বড় হয়ে যায়। তো এই কারণে মাছগুলোর জন্য আপনার খাদ্য পরিমাণ খুবই কম লাগবে। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে অল বাংলাদেশ নিয়ে যে কোনো প্রান্তে মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তাই সম্মানিত ব্যাস, মাছের সাইজের পরিবর্তনে মাছগুলো আমরা সারা দেশে পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। যারা যত ইঞ্চি পরিমাণ দুই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের পোনাগুলো যারা খোঁজাখুঁজি করতেছেন ভালো সাইজের পোনাগুলো, তাই আমাদের কাছ থেকে আপনারা এগুলো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত ব্যাস, আমাদের টাইটেল বক্সে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে যে কোনো মাছের পোনা দেওয়া যাবে। আর যারা আজকে আমাদের চ্যানেলটি যারা নতুন দেখতেছেন ভিডিওটি, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা মাছের পোনা চাষ করবেন সকল তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে জেনে মাছগুলো চাষ করে আপনারা অল্প সময়ের ভিতরে আপনারা লাভবান হতে পারবেন। তো সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।